রাঙামাটির গহীন অরণ্যে কাপ্তাই লেকের ধারে বহু পুরনো এক মন্দির আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। স্থানীয় মানুষেরা বলে, একসময় এখানে বাস করতেন ভৈরব নামক এক বৈদ্য। তিনি ছিলেন গ্রামের রক্ষাকর্তা, বিপদে আপদে এগিয়ে আসতেন, মন্ত্রবলে রোগ সারাতেন। কিন্তু সময় সবকিছু পাল্টে দেয়। শোনা যায়, গভীর জঙ্গলে এক অভিশপ্ত আত্মা ভৈরব বৈদ্যের শরীরে প্রবেশ করে। তারপর থেকে ভৈরব আর আগের মতো নেই। তার চোখে মুখে এক ভয়ঙ্কর ছায়া, কণ্ঠে অশুভ শক্তির ফিসফিসানি। এখন তিনি আর মানুষের বন্ধু নন, অভিশাপ। একদিন গভীর রাতে গ্রামের পাশে ভৈরবের কুঁড়ে ঘরের সামনে শোনা গেল এক শিশুর কান্নার আওয়াজ। কান্নাটা ধীরে ধীরে বাড়ছে, যেন কেউ ছটফট করছে। কিন্তু এত রাতে কে কাঁদে? গ্রামের সাহসী যুবক রতন এগিয়ে গেল। কুঁড়ে ঘরের কাছে গিয়ে সে যা দেখল, তাতে তার রক্ত হিম হয়ে গেল।
রতন দেখল, বৈদ্যের কুঁড়েঘরের সামনে একটি ছোট বাচ্চা মেয়ে মাটিতে পড়ে কাঁদছে। বাচ্চাটার পরনে নোংরা কাপড়, মুখটা ধুলোমাখা আর সারা শরীরে কালশিটে দাগ। রতন এগিয়ে গিয়ে বাচ্চাটাকে ধরল। "এই মা, কি হয়েছে তোমার? কাঁদছ কেন?" বাচ্চাটা রতনের দিকে তাকালো। তার চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। ফিসফিস করে বলল, "আমাকে বাঁচান কাকা, ওই লোকটা আমাকে ধরে রেখেছে।" রতন অবাক হয়ে বলল, "কোন লোক?" বাচ্চাটা বৈদ্যের কুঁড়ে ঘরের দিকে আঙুল তুলে দেখালো। রতন ভয়ে শিউরে উঠল। রতন ভাবল, বৈদ্যমশাই কেন এই বাচ্চাটাকে ধরে রেখেছেন? নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য আছে। রতন বাচ্চাটাকে নিয়ে পালাতে চাইল, কিন্তু তখনই কুঁড়ে ঘরের ভেতর থেকে ভেসে এলো বৈদ্যের কণ্ঠস্বর, "কোথায় যাচ্ছিস রতন? দাঁড়া।" রতন দেখল বৈদ্য কুঁড়ে ঘরের দরজা থেকে বেরিয়ে আসছেন। তার হাতে একটা ধারালো ছুরি।
বৈদ্যের চোখ দুটো জ্বলছে। তিনি রাক্ষসের মতো গর্জন করে বললেন, "আমার শিকার নিয়ে পালাবি? তোকে আমি ছাড়ব না।" রতন বাচ্চাটাকে ফেলে দিয়ে দৌড়াতে শুরু করল, কিন্তু বৈদ্য তার পিছু ছাড়লেন না। তিনি মন্ত্র পড়তে লাগলেন, আর রতনের চারদিকে যেন আগুনের হলকা সৃষ্টি হল। রতন দেখল তার সামনে কাপ্তাই লেকের পানি। সে ভাবল, পানিতে ঝাঁপ দিলে হয়তো বৈদ্যের হাত থেকে বাঁচা যাবে। কিন্তু যখন সে পানিতে নামল, তখন বুঝল এটা তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
পানিদের তলায় যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। সে বাঁচার জন্য ছটপট করতে লাগল, কিন্তু পারল না। তার শরীর ধীরে ধীরে পানিতে গভীরে তলিয়ে গেল। বৈদ্য হাসতে লাগলেন। তার হাসি যেন পুরো জঙ্গলে একো হতে লাগল। বাচ্চা মেয়েটি তখনও কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে কাঁদছিল। বৈদ্য এগিয়ে গিয়ে বাচ্চাটার হাত ধরলেন। চল মা, তোকে আমি আদর করি। পরের দিন সকালে গ্রামের লোকেরা রতনের লাশ খুঁজে পেল। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার মুখটা ছিল ভয়ে বিকৃত। গ্রামের লোকেরা ভয় পেয়ে গেল। তারা বুঝতে পারল বৈদ্যের শয়তানি শক্তি আরও বেড়েছে। তারা সিদ্ধান্ত নিল, তারা আর ওই এলাকায় থাকবে না। কিন্তু গ্রামের মোড়ল কারিম বলল, আমরা কেন ভয় পাব? আমরা বৈদ্যের শয়তানি শক্তির শেষ দেখব। করিম কিছু যুবককে সাথে নিয়ে বৈদ্যের কুঁড়ে ঘরের দিকে রওনা হল। করিম আর তার দল যখন বৈদ্যের কুঁড়ে ঘরের কাছে পৌঁছাল, তখন তারা দেখল কুঁড়ে ঘরটা রক্ত দিয়ে মাখা, ভেতরে ভয়ঙ্কর গন্ধ। করিম সাহস করে কুঁড়ে ঘরের দরজা খুলল। ভেতরে যা দেখল তাতে তার আত্মা নাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়।
কুঁড়েঘরের ভেতর বৈদ্য একটি নরকঙ্কালের সামনে বসে আছেন আর বিড়বিড় করে মন্ত্র পড়ছেন। বৈদ্যের চারপাশে মানুষের হাড় ছড়িয়ে ছিটিয়ে আছে। একটি পাত্রে মানুষের রক্ত টগবগ করে ফুটছে। করিম দেখল বৈদ্যের পাশে সেই বাচ্চা মেয়েটিই দাঁড়িয়ে আছে নিষ্পলক দৃষ্টিতে। করিমের মনে হল বাচ্চা মেয়েটি যেন জীবিত নয়, একটা পুতুল মাত্র। বৈদ্য মুখ তুলে তাকালেন। তাঁর চোখ দুটো যেন জ্বলন্ত কয়লা। তিনি বললেন, তোমরা এসেছ আমার শান্তি ভঙ্গ করতে। আমি তোমাদের ক্ষমা করব না।
করিম চিৎকার করে বলল, তুমি একটা শয়তান, তুমি অনেক নিরীহ মানুষের জীবন নিয়েছ, আজ আমরা তোমার শেষ দেখে ছাড়ব। বৈদ্য হাসলেন। তার হাসি শুনে মনে হল যেন নরকের দরজা খুলে গেল। তিনি বললেন, তোমরা আমাকে মারতে পারবে না, আমি অমর, আমার শক্তি পাহাড়ের চেয়েও বেশি। এই কথা বলার সাথে সাথেই বৈদ্যের শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। ধোঁয়া পুরো কুড়ে ঘর জুড়ে ছড়িয়ে গেল।
বৈদ্য মশাল দিয়ে করিমের উপর আক্রমণ করলেন। করিম কোনো মতে নিজেকে বাঁচাল, কিন্তু তার কয়েকজন সাথী ধোঁয়ার মধ্যে গায়েব হয়ে গেল।
করিম বুঝতে পারল, বৈদ্যের সাথে লড়াই করা সহজ নয়, তার চেয়ে বরং পালানো ভালো। করিম দৌড়াতে শুরু করল। সে জঙ্গলের গভীরে প্রবেশ করল, কিন্তু জঙ্গল যেন তার চেনা জগৎ নয়। গাছের ডালপালাগুলো যেন তাকে ধরার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। করিম দেখল তার সামনে একটা পুরনো কবরস্থান। কবরের পাথরগুলো ভেঙে চুরে একাকার হয়ে আছে। কবরের ভিতর থেকে কঙ্কালগুলো যেন বেরিয়ে আসতে চাইছে। করিমের মনে হল সে যেন এক দুঃস্বপ্ন জগতে প্রবেশ করেছে। তবেই কবরস্থানের ভিতর থেকে ভেসে এলো কান্নার আওয়াজ। করিম এগিয়ে গিয়ে দেখল একটি মহিলা কবরের পাশে বসে কাঁদছে, তার মুখটা আতরে ঢাকা। করিম জিজ্ঞেস করল, "কে আপনি? এখানে কি করছেন?" মহিলাটি মুখ তুলল। তার মুখটা বীভৎস, চোখগুলো কোটর থেকে বেরিয়ে এসেছে আর মুখ দিয়ে রক্ত ঝরছে।
মহিলাটি করিমের দিকে তাকিয়ে বলল, "আমি মুক্তি চাই, আমাকে সাহায্য করো।" করিম ভয় পেয়ে পিছিয়ে গেল। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ মানুষ নয়, একটা শয়তানি নারীর আত্মা। করিম দৌড়াতে শুরু করল, কিন্তু মহিলাটি তার পিছু ছাড়ল না। সে কবরের উপর দিয়ে উঠতে উঠতে করিমের দিকে এগিয়ে আসতে লাগল। করিম দেখল তার সামনে কাপ্তাই লেকের পাড়। সে ভাবল পানিতে ঝাঁপ দিলে হয়তো বাঁচা যাবে। কিন্তু তার মনে পড়ল রতনের কথা। রতনও পানিতে ঝাঁপ দিয়ে বাঁচতে চেয়েছিল, কিন্তু পারেনি।
করিম অন্যদিকে দৌড়াতে লাগল। সে একটা পুরনো মন্দিরের সামনে এসে দাঁড়াল। মন্দিরের দরজা খোলা ছিল। করিম ভাবল, ভেতরে গেলে হয়তো বাঁচা যাবে। সে মন্দিরের ভেতরে প্রবেশ করল, কিন্তু ভেতরে ঢুকেই তার ভুল ভাঙল। মন্দিরটা যেন নরকের প্রতিচ্ছবি। চারদিকে মানুষের কাটা মুন্ডু ঝুলছে আর মেঝেতে রক্তের নদী বয়ে যাচ্ছে। করিম দেখল মন্দিরের ভেতরে বৈদ্য দাঁড়িয়ে আছেন, তার হাতে সেই ধারালো ছুরি।
বৈদ্য করিমের দিকে তাকিয়ে হাসলেন। তিনি বললেন, "তোকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, তুই আমার শিকার। আজ তোকে আমি দেবতাদের কাছে বলি দেব।" করিম চিৎকার করে বলল, "আমি তোমাকে ছাড়ব না, আমি তোমার শয়তানি শক্তির শেষ দেখে ছাড়ব।" বৈদ্য ছুরি দিয়ে করিমের উপর ঝাঁপিয়ে পড়লেন। করিম কোনো মতে নিজেকে বাঁচাল, কিন্তু তার হাতে একটা গভীর ক্ষত সৃষ্টি হল।
রক্ত ঝরতে লাগল।
করিম বুঝতে পারল, বৈদ্যের সাথে শক্তি দিয়ে পারা যাবে না, তাকে বুদ্ধি দিয়ে হারাতে হবে। করিম মন্দিরের চারদিকে তাকাল। সে দেখল, একটা কোণে একটা পুরনো ঘণ্টা ঝুলছে। করিমের মনে একটা বুদ্ধি এলো। সে বৈদ্যকে বলল, আমি তোমার কাছে হার মানছি, তুমি যা চাও আমি তাই করব, শুধু আমাকে মারিস না। বৈদ্য বললেন, তাহলে আমার পায়ে পড়। করিম বৈদ্যের পায়ের কাছে ঝুঁকে পড়ল।
ঠিক তখনই করিম এক লাফে উঠে দাঁড়াল আর ঘণ্টাটা ধরে জোরসে বাজাতে শুরু করল। ঘণ্টার আওয়াজে পুরো মন্দির কেঁপে উঠল। বৈদ্য চিৎকার করে উঠলেন, এটা ঠিক করলি তুই? আমি তোকে ছাড়ব না। ঘণ্টার আওয়াজে বৈদ্যের শরীর দুর্বল হতে শুরু করল। তার চোখের দৃষ্টি ঘোলাটে হয়ে গেল। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। করিম বুঝতে পারল, ঘণ্টার আওয়াজই বৈদ্যের শয়তানি শক্তির দুর্বলতা।
সে বুঝতে পারল, সে এক ভয়ঙ্কর শয়তানি শক্তির হাত থেকে গ্রামকে বাঁচিয়েছে। কিন্তু তার মনে ভয় ছিল, এই শয়তানি শক্তি আবার ফিরে আসতে পারে। তাই করিম সিদ্ধান্ত নিল, সে সব সময় এই মন্দিরের রক্ষা করবে।